আসসালামু আলাইকুম প্রবাসী বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের পৃথিবীর বিভিন্ন দেশের টাকার আপডেট। সব দেশেই টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী। প্রবাসী বন্ধুরা, আপনারা অবশ্যই টাকা <clears throat> পাঠাবেন, সঠিক রেটটা জেনে আপনারা অবশ্যই টাকা পাঠাবেন। দর্শক, আজকে পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার, বাংলা তিরিশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ। প্রবাস থেকে সঠিক রেটে আপনারা সবসময় প্রকৃত বিনিময় জেনে অবশ্যই আপনারা টাকা পাঠাবেন। আর সেই জন্যই আপনারা আমার এই প্রবাসীর আওয়াজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে যারা দেখবেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না। তো দর্শক, আজকে দিনের শুরুতেই জেনে নেওয়া যাক বিভিন্ন দেশের টাকা রেট। সর্বপ্রথম আপনাদের জানাবো আমি সৌদি আরবের এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একত্রিশ টাকা সাতাশি পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন একত্রিশ টাকা সাতষট্টি পয়সা। দর্শক, আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে পেয়ে যাবেন সাতাশ টাকা পঁচাত্তর পয়সা, বিকাশের মাধ্যমে পেয়ে যাবেন ছাব্বিশ টাকা পঁচাত্তর এবং নগদে পেয়ে যাবেন ছাব্বিশ টাকা পঁচাত্তর। দর্শক, মার্কিন ডলার সমান সমান পেয়ে যাবেন একশো পঁচিশ টাকা একষট্টি পয়সা এবং বিকাশের মাধ্যমে পাবেন একশো পঁচিশ টাকা একষট্টি এবং নগদে পাবেন একশো তেইশ টাকা উনচল্লিশ পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো তিরিশ টাকা একাত্তর পয়সা এবং মোবাইল ওয়ালেট ক্যাশ সব একই রেট আপনারা পেয়ে যাবেন। দর্শক, আজকে ইটালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো তিরিশ টাকা একাত্তর পয়সা এবং ব্যাংকে বিকাশের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন একশো তিরিশ টাকা চল্লিশ পয়সা এবং ক্যাশ পাবেন একশো পঁচিশ টাকা সাতষট্টি পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় একশো সাতান্ন টাকা পঁচিশ পয়সা, বিকাশে পাবেন একশো বাউন্ন টাকা ছেষট্টি পয়সা এবং ক্যাশ পাবেন একশো পঞ্চাশ টাকা পঁচানব্বই পয়সা। সিঙ্গাপুরে এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে বিরানব্বই টাকা বিশ পয়সা এবং বিকাশে পাবেন একানব্বই টাকা একত্রিশ পয়সা এবং ক্যাশ পাবেন অষ্টআশি টাকা সাতান্ন পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে আশি টাকা তেতাল্লিশ পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন আশি টাকা তেতাল্লিশ, ক্যাশ পাবেন পঁচাত্তর টাকা উনানব্বই পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা উনসত্তর টাকা চল্লিশ পয়সা, বিকাশে পাবেন সত্তর টাকা একান্ন পয়সা, ক্যাশ পাবেন ছেষট্টি টাকা সাত পয়সা। দুবাই এক দেড়হাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা চৌত্রিশ টাকা আট পয়সা ব্যাংকের মাধ্যমে এবং বিকাশ ক্যাশ একই রেট আপনারা পেয়ে যাবেন। দর্শক, আজকে ওমানে এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো বাইশ টাকা এবং বিকাশ ক্যাশ একই রেট আপনারা পেয়ে যাবেন। দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা এবং বিকাশে পাবেন তিনশো উনিশ টাকা সাতান্ন পয়সা এবং ক্যাশ পাবেন তিনশো উনিশ টাকা উনিশশো উনিশ টাকা সাতান্ন পয়সা। দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে চৌত্রিশ টাকা সতেরো পয়সা এবং বিকাশে ক্যাশ একই রেট আপনারা পেয়ে যাবেন। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে চারশো ছয় টাকা সাতষট্টি পয়সা এবং বিকাশে পাবেন তিনশো নব্বই টাকা এগারো পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো চৌত্রিশ টাকা উনচল্লিশ পয়সা এবং বিকাশে পাবেন একশো পঁয়ত্রিশ টাকা আটান্ন পয়সা, ক্যাশ পাবেন একশো বত্রিশ টাকা ছত্রিশ পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় ছয় টাকা উনচল্লিশ পয়সা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে। জাপানি এক ইয়েন শূন্য দশমিক সাতশো অষ্টআশি পয়সা পেয়ে যাবেন আজকে বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে এবং বিকাশে ক্যাশে একই রেটে আপনারা পেয়ে যাবেন। জাপানি এক ইয়েন শূন্য দশমিক সাতশো অষ্টআশি পয়সা পেয়ে যাবেন আজকে এবং বিকাশে ক্যাশ একই রেটে আপনারা দর্শক পেয়ে যাবেন। দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক আটশো সাতষট্টি পয়সা পেয়ে যাবেন আজকে বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে এবং ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা এক টাকা একচল্লিশ পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের আপডেট। পরবর্তীতে অবশ্যই কোনো নতুন আপডেট আসলে আপনাদের জানানোর চেষ্টা করব। এই সেই পর্যন্ত সাথে থাকবেন। সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।